এই মদিনায় আমার নবী কেমন মানুষ বানালেন যে নাকি আমি উমরের আগে আগে কাজগুলো করে চলে যাচ্ছেন। এক পর্যায়ে উমর বললেন, আমি তাকে যেই কোনো উপায়ে দেখতে হবে, তাকে চিনতে হবে। পরের দিন আর একটু আগে গেলেন, মহিলা বলেন, আপনি আসার আগে আমার কাজগুলো করে চলে গেছেন। হযরত উমর বলেন, মাগো, যেই ব্যক্তিটা আপনার ঘরে কাজ করে লোকটার নাম কি আপনি জানেন? বলে না। তার চেহারাটা আপনি কোনোদিন দেখছেন? বলে না, তার চেহারা পর্যন্ত আমি দেখি নাই। হযরত উমর নিস্তব্ধ হয়ে মনে মনে বলতে লাগলো, কে এমন ব্যক্তি যে কিনা রাতের অন্ধকারে আমি উমরের চোখ ফাঁকি দিয়া মহিলার কাজগুলো করে, অথচ একবারও তার নামটা বলল না, পরিচয় দিল না। যেই কোনো উপায়ে তাকে আমার দেখতে হবে। হযরত উমর সিদ্ধান্ত নিলে, আগামীকাল ফজরের সময় আমি তার বাড়িতে প্রবেশ করব। যেই মাত্র পরের দিন ফজরের বেলায় প্রবেশ করল, এমনি তখন মহিলা বলছেন, আমি আগামীকাল রোজা রাখব, সেই জন্যে ওই ব্যক্তিটা আপনি আসার আগে আগে সেহরির সময় আমার রান্না বান্না করে আমাকে খাওয়ায়া তিনি বিদায় হয়ে গেছেন। হযরত উমর আশ্চর্য হয়ে গেল, এরে লোকটারে যেই কোনো উপায় আমার ধরতে হবে, কারণ যেই ব্যক্তিটা আমি উমরের আগে আগে এইভাবে মহিলার খেদমত করে, এতিম মহিলার, দরিদ্র মহিলার খেদমত করে, তার চিনতে হবে। হযরত উমর এক জায়গায় নির্জনে দাঁড়ায় রইলেন। পরের দিন অনেক লম্বা সময় পর্যন্ত দাঁড়ায় রইলেন। রাতের অন্ধকার, কনকনে শীত, কুয়াশা টপ টপ করে পড়ছেন। প্রচণ্ড শীতের মাঝখানে হযরত উমর তাকায়া দেখতে পেলেন, আস্তে আস্তে করে এক কদম আর দুই কদম করে নীরব নিস্তব্ধ হয়ে এই মহিলার বাড়ি থেকে একজন ব্যক্তি চাদর মুড়ি দিয়া বের হয়ে আসতেছেন। হযরত উমর আস্তে আস্তে করে লোকটার পিছনে গিয়ে জড়ায় ধরলেন, পিছন দিক দিয়া চাপটা মেরে ধরে বললেন, কে তুমি? এই উমরের চোখগুলো পাখি দিয়া চলচরে, এই মহিলার কাজ করো উমর কিন্তু জানে না কে তুমি, পরিচয় দাও, তোমাকে দেখার জন্য আমি অপেক্ষায় আছি। হযরত উমর যখন তাকে ধরতে গেলেন, চেহারা দেখার জন্য চেষ্টা করেন, কিন্তু চেহারা দেখায় না, চেহারা দেখায় না। এক পর্যায়ে হযরত উমর আনহু তার চাদর ধরে যখন টান দিলেন, ওমর দেখতে পেলেন ওমরের সামনে যিনি দাঁড়ায় আছেন তিনি হচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার সামনে দাঁড়ায় রইলেন। হযরত উমর দেখে আশ্চর্য হয়ে গেল আর ডেকে ডেকে বলতে লাগলো, আবু বকর, এই উমরের চোখ পাকিয়ে দিয়া আপনি যে এমনভাবে মহিলার খেদমত করবেন আমার জানা ছিল না। আপনি তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি একজন দেশের বাদশা হওয়ার পরেও রাতের অন্ধকারে যেই মহিলার খেদমত করবেন আমি উমর কোনোদিন ভাবতে পারি না, আমি উমর কোনোদিন জানতাম না। যদি আমি উমর জানতাম যে আপনি হবেন খলিফাতুল মুসলিমিন, আপনি আবু বকর হবেন, তাহলে এইভাবে পেছন দিক দিয়া জড়ায়া কষ্ট দিতাম না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আবু বকরকে দেখে দেখে নিজের প্রতি ধিক্কার দিতেছেন আর বলতেছেন, উমর, কেমন উমর তোমার মা জন্ম দিল, তোমার মা কেমন উমর জন্ম দিল, যে উমর আবু বকরের সাথে ইবাদত দিয়া গাইতে পারল না, যে উমর ইবাদত দিয়ে আবু বকরের সাথে পারল না, উনি হচ্ছেন সে আবু বকর। আমার আপনার নবী বলেন, দুনিয়ার জমিনে যদি আমার আল্লাহর পরে কাউকে আমি বন্ধু বানাইতাম, এই ব্যক্তিটাই হবে সিদ্দিকে আকবর। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর পরে যদি কাউকে বন্ধু বানাইতাম, এই ব্যক্তিটাই হবে আবু বকর সিদ্দিক। আমার আপনার নবী বলেন, আমার আবু বকর তো এমন একজন দামি, কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন মানুষের আমলনামা দেখতে যাবেন, প্রচণ্ড রাগ আর গুসা নিয়ে আমার আল্লাহ তখন থাকবেন, আমলনামা দেখতে পাইবে না। আমার আল্লাহ তাআলা আমলনামা দেখতে চাইবে না। কারণ হলো আমলনামা যদি তখন দেওয়া হয়, দেখবে আমলনামার ভিতরে সুদের গুনাহ, জিনার গুনাহ, মদখোরের গুনাহ আছে, অন্যায়ের গুনাহ আছে। আমার আপনার নবী বলেন, সেদিন কঠিন মুসিবতের সময় যেদিন আল্লাহর সামনে প্রথম আমলনামাটা দেওয়া হবে, সেই আমলনামাটাই হবে আবু বকর সিদ্দিকের আমলনামা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা যখন দেখবেন আবু বকরের আমলনামাটা যখন খুলবে, আমার আল্লাহ তাআলা দেখবেন আমার বান্দার আমলনামা এত সুন্দর, আমার আবু বকরের জিন্দেগি এত সুন্দর, আবু বকরের আমলনামা দেখে আমার মালিকের রাগ আর গুসা ঠান্ডা হয়ে যায়। এই সেই আবু বকর, আমার আপনার নবী যেই জায়গায় শুয়ে আছেন, আবু বকর এখন নবীর পাশে ঘুমায় আছে। আমার নবীর পাশে আবু বকর ঘুমায় রইছেন। ভাইরা আমার, আমরা কেমন পুরুষের উত্তরসূরি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কথা বলতেছেন, এক পর্যায়ে দেখতে পেলেন আবু বকরের পায়ে কোনো জুতা নাই। আবু বকরের পায়ে জুতা নাই। জিজ্ঞাসা করলেন, আবু বকর, আরে এই রাতের অন্ধকারে কুয়াশায় মানুষ হাঁটতে পারে না, জুতা পায়ে দিয়ে আপনি হাঁটেন, আপনি আপনি জুতা ছাড়া কেমনে হাঁটেন, আপনার কি কষ্ট লাগে না? হযরত আবু বকর বললেন, উমর, আমি আবু বকর যদি জুতা পায়ে দিয়ে হাইটা যায়, আমার জুতার আওয়াজ যদি হয়, কোনো একজন মুসলমানের যদি ঘুম ভাঙ্গিয়া যায়, আমি কিন্তু অপরাধী হয়ে যাব, আমি আসামি হয়ে যাব। কারণ আমার নবী বলেছেন, মুসলমান তো এই ব্যক্তি যার হাত এবং পা জবান দ্বারা অন্য কোনো মুসলমান কষ্ট পায় না, উনি তো হচ্ছেন মুসলমান। এই জন্যে আমি আবু বকর রাতের বেলায়ও জুতা পায়ে দিলাম না। ভাইরা আমার, যেই আমাদের পূর্বপুরুষেরা প্রতিযোগিতা দিয়ে ইবাদত বন্দিগি করতেন, গরিব দুঃখীর খবর নিতেন, ও যুবক, যেই টাকা দিয়ে আপনি ব্রাজিল আর্জেন্টিনার পতাকা কিনলেন, এই টাকা দিয়ে যদি আপনার পাশের বাড়ির একটা এতিম মাদ্রাসার ছাত্রের একটা পাঞ্জাবি দেন, এতিম স্কুলের একটা ছাত্রের একটা বই কিনে দেন, একটা গেঞ্জি কিনে দেন, হয়তো বা এই টাকাটা আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। কথা কোন ঠিক না বেটি? এই জন্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করার মতো বান্দা ভয় করো। এরে যার অন্তরে আল্লাহর ভয় আছে, বান্দা কোনোদিন নেইমার আর মেসির সাপোর্ট করতে পারে না। আপনি কথাগুলো দিলের কান দেয়াল শুনেন, আমার আল্লাহর সাথে যদি কেউ শরীক করে, আমার নিজের আপন বাবা হইলেও তারে আমি মানি না। কথা ঠিক না বেঠিক? জোরে কোন। আপন বাবা হইলেও তারে আমি মানি না। এখন বলেন তো, ইহুদি খ্রিস্টান যারা আছে, নেইমার মেসি বলেন আর যাই বলেন, এরা কি এক আল্লাহ মানে? জোরে বলেন মানে? আপনি দিকে কাজে লেগেছেন গা এরার দলে হয়তো বা বুঝে আসে না। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করেন, বলেন আমিন। ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমার আল্লাহ বলেন, সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ করবা না, মুসলমান না হইয়া মরবা না। এবার বলেন তো, আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলমান নাকি হিন্দু? জোরে কন। আমার মুসলমান কইলেও বই লাগে। এক পাকিস্তানি এক এই তুই কেডা? কয় আমি মুসলিম। কয় কালিমা বাতাও। কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয় বাঙালি এত মুসিবত কা দোয়া? কয় আমি তো মুসিবত আছি তোর দিকটা, তোর দিকটা তো আমি মুসিবত আছি। তো বানাইলে মুসলমান কালিমা পড়তে পারে না। এখানে আমরা যারা আছি হিন্দু না মুসলমান? জোরে কন। আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মরবা না। এখন আমরা যারা আছি আমরা সবাই মুসলমান। আল্লাহ বলছেন মুসলমান না হইয়া মরবা না। যেহেতু আমরা মুসলমান, এখন মরে গেলে কিন্তু শেষ। কথা ঠিক না? কোন মুসলমান? যদি কোনো মানুষ মুসলমান হয়, রাতের বেলা মাহফিল তো আর টেলিভিশন দেখতে পারে না। কথা ঠিক না বেঠিক? জোরে কন। মুসলমান তো হচ্ছে সেই ব্যক্তি যার জন্মের পর থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত যার গোটা জিন্দিগিটা আল্লাহর কোরআন নবীর তরিকা দিয়া চালাইল, এই ব্যক্তিটার নাম হইল মুসলমান। মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তির জিন্দিগিতে কোনোদিন নবীর তরিকার বাহিরে চলল না, যে ব্যক্তির জিন্দিগিতে কোনোদিন নবীর তরিকার উল্টা চলল না, আল্লাহর হুকুমের বাহিরে চলল না, এর নাম হলো মুসলমান। এখন বলুন তো, যে ব্যক্তি মুসলমান দাবি করে সে কি নামাজ কাজা করতে পারবে নি? জোরে কন। রোজা ছাড়তে পারবে? সুদ খাইতে পারবে? ঘুষ খাইতে পারবে? যে ব্যক্তি মুসলমান দাবি করে সে কোনোদিন কোনো অন্যায় কাজে লিপ্ত হইতে পারে না। ভাইরা আমার, এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, মুসলমান হয়া না হয়া কিন্তু মৃত্যুবরণ করবা না। এবার বলেন তো, আমরা যারা আছি আমাদের সকলেরই মরা লাগবে কি লাগবে না? জোরে কোন, লাগবে কি লাগবে না? এই জন্য একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছিলাম। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ, আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। ভাইরা আমার, আমার আপনার নবী বলেন, তারাই হইল জ্ঞানী, তারাই হইল বুদ্ধিমান, যারা নাকি দুনিয়ার জমিনে বিচরণ করবে আর দুনিয়াতে থাকা অবস্থায় কবরের মাল সামান জোগাড় করবে, তাদেরকে আমার নবী জ্ঞানী বলছেন। আর আমাদের সমাজে জ্ঞানী বলে যে বেড়া আরেক বেড়ার দলিল নিজের নামে করতে পারে। কথা কও ক পশ্চিম পাড়ার কালামিয়ার যে বুদ্ধি, কালামিয়া থাকলে আবার রাগ টাগ করুন না, যে তো উদাহরণ দেওয়া কইতেছি, কালামিয়া নাই তে আল্লাহ যে বাঁচাইছে, বালা নাম হইলে হয়েছে, অসুবিধা নেই। কালামিয়ার যে বুদ্ধি কো কেমনে বুঝছস? আরে আরেক বেটার ক্ষেত হের নামে লইয়া পড়ছে, কেমনে জানি আমরা জানি না, ঠিক না? সমাজে কোনো দ্বন্দ্ব লাগলে রাতের বেলা কালামিয়ার দ্বারে যা, কারণ হের বলে বুদ্ধি বেশি। না, এটা বুদ্ধি নাই। আমার নবী বলছেন তাদেরকে বুদ্ধিজীবী, তাদেরকে জ্ঞানী, যারা নাকি দুনিয়ার জমিনে থাকার পরে কবরের মাল সাবান যারা জোগাড় করলো, তাদেরকে আমার নবী জ্ঞানী বলছেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। নবীজি বলছেন যে যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় কবরের মাল সামান জোগাড় করে সেই হইল জ্ঞানী। এবার বলেন তো, আমাদের সকলেরই মরা লাগবে কি লাগবে না? জোরে কোন, মরা লাগবে কি লাগবে না? কোন সময় মরব কেউ জানেন কি? জোরে কন। এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সর্বপ্রথম যে আখিরাতের স্টেশন, এটার নাম কি? জোরে বলেন। ভাইয়েরা আমার, আরে কবর তো এমন একটা কঠিন ঘর। কবর প্রতিদিন আমারে আপনারে ডেকে ডেকে বলতে চান, আরে আল্লাহর বান্দা সাবধান, আমি কিন্তু পোকা মাকড়ের ঘর, আমি কিন্তু নির্জনের ঘর, আমি কিন্তু অন্ধকার ঘর, আমার ভিতরে কিন্তু সাপ বিচ্ছু আছে। এরে যুবক ভাইয়েরা আমার, আপনাদের এই আশেপাশে কবরস্থান আছে না নাই? অনেক যুবকেরা আছে কবরের পাশ দিয়ে হাঁটে, মোবাইলের ভিতরে গান চলতে আছে, নর্তকীদের নাচ চলে, কিন্তু পাশে যে কবর তার কোনো খবর নাই। ভাইরা আমার, আপনার এই কবরস্থানে খবর নিয়ে দেখবেন, যদিও আপনার বাবা নাই, যদিও আপনার মা নাই, আপনার দাদা নাই, দাদি নাই, কিন্তু আপনার কোনো না কোনো আত্মীয় স্বজন সেই কবরে ঘুমায়া রইছে। আপনি এই কবরকে দেখে ভয় পান না, আপনার দিল কাঁদে না। আপনি তো বোঝার উচিত ছিল কোন সময় আপনাকে ডাক দেয় আর আপনাকে যেতে হবে। আপনার বুঝে আসে না, আপনার কোনো পুঁজি নাই, আপনার বুঝে আসে না। কিন্তু যাদের পুঁজি ছিল তারা কবর দেখে রাত দিন কান্ত।
আমার আপনার নবীর মেয়ের জামাই, দুইটা মেয়ে, আমার নবী দুইটা মেয়ে যার কাছে বিবাহ দিয়েছিলেন, সেই সাহাবীর নাম হলো হযরতে উসমান। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে দাঁড়াইয়া অজরে চোখের পানিগুলো ছাড়তেন। সাহাবায়ে কেরামরা গিয়ে বলতেন, উসমান, আমার নবী জান্নাত আর জাহান্নামের বয়ান করলে এমন ভাবে কান্দ না, কিন্তু কবরের পাশে দাঁড়াইয়া তুমি এমন ভাবে কান্না করো, কি কারণ আমরা একটু কি জানতে পারি? হযরত উসমান বলেন, আমার নবী বলেছেন, দুনিয়া থেকে যখন মানুষটা বিদায় হয়ে যায়, আখিরাতের প্রথম স্টেশনের নাম হইল কবর। আখিরাতের ঘাটির প্রথম ঘাটির নাম হইল কবর। আমার আপনার নবী বলেন, এই কবরের স্টেশনে যদি কোনো মানুষ মুক্তি পেয়ে যায়, কবরের ঘাটি থেকে যদি কোনো মানুষ ছাড়া পেয়ে যায়, জান্নাত পর্যন্ত গেলে পরে আর কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ। হযরত উসমান বলেন, আমার নবী বলেছেন, আর যদি কবরের প্রথম ঘাটির ভিতরে যদি কেউ ধরা পইরা যায়, তার মতো কপাল পুরা জগতে কেউ নাই। আমি উসমান তো এই জন্যে কান্দি না জানে আমি উসমান কবরে ধরা পইরা যায়, যদি আমি উসমান ধরা পড়ে যাই আমার কিন্তু কোনো উপায় থাকবে না। ভাইয়েরা, আমার এই কবরের জন্য, কবর আমার আপনার জন্য অপেক্ষা করতে আসে, কোন সময় ঘুমায় যাওয়া লাগে কেউ বলতে পারে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ নবী বলেন, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এরে কবর তো এমন একটা ঘর, কারো জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হয়ে যাবে জাহান্নামের গাড়া। ভাইয়েরা আমার, এই কবরের জন্য আমার আপনার চিন্তা ফিকির করা দরকার, মরণের চিন্তা করা দরকার। আমার আপনার নবী বলেন, যে ব্যক্তি দৈনিক বিশ বার মরণের কথা চিন্তা করে, আমার আল্লাহ তাআলা ওই লোকটারে জান্নাতি বানায়া দেন। কবর বড় কঠিন ঘর। এর এই কবরের জন্যে আমার আপনার নবী মানুষদেরকে হুঁশিয়ারি দিতেন আর বলতেন, সাবধান, কবর কিন্তু অনেক ভয়ঙ্কর ঘর। এই জন্যে আমার আপনার নবী, পেয়ারা নবী, সরকারে দু আলম নবী, ওনার স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের আগে আগে যখন কাঁদতেছিলেন, আমার নবী ওনার পাশে গিয়ে বললেন, খাদিজা, কেন গো তুমি এইভাবে অজরে কান্না শুরু করলে? আম্মা জান বলেন, ওগো নবীজি, আমার মনটা বলে বেশি দিন আর আমি খাদিজা থাকবো না। আমার মনটা বলে আমি খাদিজা এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। যারা আল্লাহওয়ালা তারা কিন্তু সিগন্যাল বুঝতে পারে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ভাইয়েরা আমার, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি কান্দি, আমি খাদিজা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আপনি নবীর পাশে কে গিয়ে দাঁড়াবে? বেঈমানের বাচ্চারা যেই শরীর মুবারকে মশা মাছি পর্যন্ত বসতে সাহস পাইল না, এই মক্কার বেঈমানের বাচ্চাগুলি আপনার উপরে নির্যাতনের স্টিম রোলার চালায়া দিত। তখনকার সময়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এই কুরাইশের মধ্যে একজন ধনাঢ্য মহিলা ছিলেন। উনি যখন আমার নবীর পাশে গিয়ে দাঁড়ায় যাইত, বেঈমানের বাচ্চাগুলি আমার নবীর আর আক্রমণ করার সুযোগ পাইত না। আম্মাজান খাদিজা বলেন, আমি খাদিজা যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, বেঈমানের বাচ্চাগুলি যদি আপনি নবীর উপরে নির্যাতন আর নিপীড়ন চালায়া দেয়, কে গিয়ে আপনার পাশে দাঁড়াবে? সেই জন্যে আমি কান্দি। এমন সময় নবীজির ছোট্ট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, মাগো, আমি ওয়াদা দিলাম, আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আমার এতিম বাবার জিম্মাদারি, আমার এতিম বাবার পাশে আমি ফাতেমা দাঁড়ায় যাব। আল্লাহু আকবার জোরে বলেন। ভাইয়েরা আমার, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডেকে ডেকে বলতেছেন, মাগো, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলে আমার এতিম বাবারে আমি ফাতেমা একা একা মাঠে ছাড়ব না, আমি আমার বাবার পাশে দাঁড়ায় থাকব। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে বলতেছেন, দুই নাম্বার হলো, আমি খাদিজা দুনিয়ার জমিন থেকে যদি বিদায় হয়ে যাই, কবরে কি নিয়ে যাব? সেই যে আমার কোনো সামান নাই, আমার কোনো প্রস্তুতি নাই, আমি কেমনি কবরে যাব? আমার নবী বললেন, ওগো নবীজি, আম্মাজান বললেন, আপনি তো বলেছেন কবরের মাটি এইভাবে চাপ দিবেন, একটা হাড়ের ভিতরে নিয়ে আর একটা হাড় ঢুকাইয়া দিবেন, সেই জন্যে আমি কান্দি, আমি কেমনে কবরে থাকব?
কেমন একজন দামি মানুষ। আমার নবী হেরা গুহাতে থাকতেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর কাছে তিনি খাবার নিয়ে যাইতেন অনেক উঁচা জায়গায়। একদিন আম্মা জান উপরে উঠতেছেন, আমার নবী তাকায়া তাকায়া দেখতেছেন যে তিনি উঠতে কষ্ট হচ্ছেন। আমার নবী মুস্কি মুস্কি হাসতেছেন। আম্মা জান বলেন, আমার উঠতে কষ্ট হয় আর আপনি মুস্কি মুস্কি হাসেন। আমার নবী বললেন, খাদিজা, একটু আগে জিবরাইল আমিন আমাকে জানায় গেল মহান আল্লাহ তোমাকে সালাম জানাইছে, এই জন্যে আমি হাসি। যেই ব্যক্তিটারে মহান আল্লাহ তাআলা সালাম দিলেন তার দাম কম না বেশি? জোরে কন, কম না বেশি? হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, নবী গো, আমি যে কবরে যাব সেই জন্যে আমার বড় ভয় লাগে। আপনার কাছে কয়েকটা দরখাস্ত, কয়েকটা ওসিয়ত। আমি খাদিজার ইন্তেকালের পরে আপনার ব্যবহারের একটা কাপড় মোবারক দিয়ে আমার কাফনের কাপড় বানায়া দিবেন। কারণ হলো, আমি খাদিজার গায়ে যদি আপনার ব্যবহারের একটা জামা লাইগা অথবা কাপড় দিয়া কবরে শোয়া দেন, এই কবরের মাটি আমারে আর চাপ দিতে পারবে না। দুই নাম্বার হলো, সবাই যখন আমার এই কবরে রেখে চলে আসবে, আপনি নবী ওয়াদা দেন গো, আপনি নবী কিন্তু আমার কবরের পাশ থেকে আসবেন না, আমার কবরের পাশে আপনি দাঁড়ায় থাকবেন। মুনকার নাকির প্রশ্ন করার জন্য যখন আমার কবরে হাজির হবে, এই প্রশ্নের জবাব দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই। আমি কবরের আযাব কি বড় ভয় পাই। আপনি নবী আমার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া জবাব দিবেন, আমাকে আপনি কিন্তু রেখে আসবেন না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার এই বক্তব্য শুনে আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। নবীজি দুর্বল হয়ে গেল। কেন দুর্বল হয়ে গেল? কারণ খাদিজা ছিল আমার নবীর দুঃখের দিনের সাথী। যেদিন ইন্তেকাল করলেন।